নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পৌষ মাসের উনিশ তারিখ রবিবার, কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি। মহাভারতের আদি পর্বে একশো ছিয়ানব্বইতম অধ্যায়ে ব্যাসদেবের বৈবাহিক মীমাংসা পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। ঋষি ব্যাসদেব উপস্থিত সবাইকে একে একে তার কাছে প্রশ্ন রাখার জন্য আবেদন করলেন। তারপর রাজা দ্রুপদ বললেন, যা লোকাচার এবং বেদ বিরুদ্ধ তা আমার মতে অধর্ম। হে ব্রাহ্মণ, এক স্ত্রী বহু পুরুষের পত্নী, এটা কখনোই দেখা যায় না। এটি আমাদের প্রাচীন পূর্বপুরুষদেরও আচরিত কোনো ধর্ম নয়। গুণবান ব্যক্তিরা কখনো এমন ধর্মের পালন করেন না। অতএব আমি এই বিষয়ে কিছুই স্থির করতে পারছি না। আমার মনে এই বিষয়ে যথেষ্ট সন্দেহ উপস্থিত হয়েছে। ধৃষ্টদ্যুম্ন বললেন, হে মহর্ষি, জ্যেষ্ঠ সুশীল এবং সদাচার সম্পন্ন হয়ে কনিষ্ঠ ভ্রাতার পত্নীকে কিভাবে নিজের পত্নী মনে করবেন? ধর্ম অতি সূক্ষ্ম, ধর্মের গতি আমরা কিছুই জানি না। সুতরাং ধর্মাধর্মের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া আমাদের অসাধ্য। কৃষ্ণা যে পঞ্চস্বামীর পত্নী হবে তা আমার কোনোভাবেই অনুমোদন নেই। যুধিষ্ঠির বললেন, হে ব্রাহ্মণ, আমার মুখে কখনো মিথ্যা কথা নিঃসৃত হয় না এবং আমার মনে কখনো অধর্মের প্রবেশ নেই। অতএব যখন আমার এই বিষয়ে সম্পূর্ণ মত আছে, তখন আমি একে কোনোভাবে অধর্ম বলতে পারি না। পুরাণে শুনেছি, ধর্মপরায়ণা জটিলা নামে গৌতম বংশীয় এক কন্যা সাতজন ঋষিকে বিবাহ করেন। ব্রাহ্মী নামে এক মুনির কন্যা প্রচেতা নামে দশ ভাইয়ের সহধর্মিণী হয়েছিলেন।
বিশেষত পণ্ডিতেরা বলেন, গুরুলোক যা অনুমতি করেন তাই ধর্ম এবং নিঃসন্দেহে পালন করা যায়। গুরুলোকের মধ্যে মাতা পরম গুরু, যিনি আজ্ঞা করেছেন আমার ভাইয়ের দান যেন আমরা সকলেই ভাগ করে নিই। অতএব হে ব্রাহ্মণ, এটি পরম ধর্ম বলে আমার মনে হচ্ছে। কুন্তি বললেন, যুধিষ্ঠির যা বলল আমি সত্যি তাই বলেছি, কিন্তু না জেনে না বুঝে ভালোভাবে সম্পূর্ণ কথা না শুনে এই আজ্ঞা আমি দিয়েছি। আমি কিভাবে এই পাপ থেকে মুক্ত হব সেই বিষয়ে আমাকে নির্দেশ দিন। ব্যাসদেব বললেন, হে ভদ্রে, মিথ্যা থেকে পরিত্রাণ পাবে। তুমি যা বলেছ তা সত্যই ধর্ম। হে পাঞ্চালরাজ, আমি এর নিগূঢ় তত্ত্ব সবার সামনে বলবো না। যেমন এটি ধর্মসম্মত এবং সনাতন বলে নির্দেশ করা হয়েছে, তা কেবল আপনি শুনতে পাবেন। যুধিষ্ঠির যা বললেন তা প্রকৃত ধর্ম বটে, তাতে আর কোনো সন্দেহ নেই। তারপর ভগবান ব্যাসদেব উঠে দাঁড়িয়ে দ্রুপদের সঙ্গে রাজভবনে প্রবেশ করলেন। যে স্থানে তারা অপেক্ষা করছিলেন সেখানে পাণ্ডবগণ, কুন্তি, ধৃষ্টদ্যুম্ন গমন করলেন। পরে মহর্ষি ব্যাস বহু ব্যক্তির এক পত্নিকতা যে ধর্মবিরুদ্ধ নয় সেই বিষয়ে রাজাকে বিস্তারিতভাবে বলতে লাগলেন। আজ মহাভারতের আদি পর্বের একশো ছিয়ানব্বইতম অধ্যায়ে ব্যাসদেবের বৈবাহিক মীমাংসা পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ, বিচ্ছেদ ভয়। বৃষ, ভাগ্যোদয়। মিথুন, মনোমালিন্য। কর্কট, অর্থাভাব। সিংহ, অগ্নিভয়। কন্যা, কার্যসিদ্ধি। তুলা, বিলাসিতায় ব্যয়। বৃশ্চিক, চৌর্য ভয়। ধনু, পারিবারিক শুভ। মকর, নৈরাশ্য।
কুম্ভ, যৌন ব্যাধি। মীন, সমস্যা বৃদ্ধি। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।